ইউরোপে জাতীয় রাষ্ট্রের উদ্ভব ও বিকাশ। একটি ভৌগোলিক এলাকায় বসবাসকারী কোনো জনগোষ্ঠী যখন নিজেদেরকে একভাবে এবং অন্য জনগোষ্ঠী থেকে আলাদা মনে করে, তখন তারা জাতীয়তা গঠন করে। ঐক্যানুভূতি জাতীয়তা গঠনে অপরিহার্য। জাতীয়তার বাহ্যিক উপাদানগুলো হলো অভিন্ন ভাষা, সাহিত্য, ধর্ম, ইতিহাস, ঐতিহ্য, ভৌগোলিক এলাকা প্রভৃতি। তবে উপাদানগুলো জাতীয়তা গঠনের ক্ষেত্রে অপরিহার্য নয়, কেননা জাতীয়তা মূলত একটি মানসিক ব্যাপার। জাতীয়তা তখনই জাতিতে পরিণত হয় যখন তা রাজনৈতিক দিক থেকে সংগঠিত হয়ে স্বাধীনতা লাভ করে বা স্বাধীনতা লাভে আগ্রহী হয়। জাতির মধ্যে রাজনৈতিক চেতনা প্রবল। গিল ক্রাইস্টের মতে, জাতি হল রাষ্ট্রের অধীনে সুসংগঠিত একটি জনসমাজ। জাতীয়তার ভিত্তিতে সৃষ্ট রাষ্ট্রই জাতিরাষ্ট্র। আধুনিক রাষ্ট্রগুলো মূলত জাতিরাষ্ট্র। ইতালীয় রাষ্ট্র দার্শনিক ম্যাকিয়াভেলিকে জাতিরাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা মনে করা হয়। মধ্যযুগের ইউরোপে কোনো আলাদা রাষ্ট্র ছিল না, সমগ্র ইউরোপ ছিল পবিত্র রোমান সাম্রাজ্যের অধীনে। পবিত্র রোমান সাম্রাজ্য দাঁড়িয়ে ছিল সামন্তবাদী আর্থসামাজিক কাঠামোর উপর। দশম শতকে ফ্রান্সে সামন্তবাদ পদ্ধতির সূত্রপাত হয় এবং ক্রমেই তা ইউরোপের অন্যান্য দেশে ছড়িয়ে পড়ে। চতুর্দশ শতকের শেষ দিক থেকে এই সামন্ত কাঠামো ক্রমাগতভাবে দুর্বল হয়ে পড়তে থাকে। পঞ্চদশ ও ষোড়শ শতাব্দী থেকে সমগ্র ইউরোপে বিভিন্ন আঞ্চলিক রাজা ও জমিদারগণ অনেকটা স্বাধীন হয়ে পড়ে। এ সময় ক্যাথলিক এবং প্রোটেস্টান্টদের বিরোধকে কেন্দ্র করে ইউরোপে ভয়ানক একটি যুদ্ধ হয়। প্রথম দিকে এই যুদ্ধটি খ্রিস্টধর্মের দুটো সাম্প্রদায়িক বিরোধকে কেন্দ্র করে শুরু হলেও তা কালক্রমে ইউরোপের তৎকালীন ছোট বড় প্রায় সকল রাজ্য ও রাষ্ট্রে ছড়িয়ে পড়েছিল। 30 বছরব্যাপী 1618 থেকে 1648 খ্রিস্টাব্দ পর্যন্ত অবিরামভাবে যুদ্ধ করার পর ক্লান্ত বিপর্যস্ত ইউরোপ 1648 সালে ওয়েস্টফালিয়া চুক্তি সম্পাদনের মাধ্যমে এই যুদ্ধের অবসান ঘটায়। এই সন্ধি ইউরোপে আধুনিক রাষ্ট্রব্যবস্থার গোড়াপত্তন করে। রেনেসাঁসের প্রভাবে ক্রমেই পরিবর্তিত সামাজিক পরিস্থিতি এবং জ্ঞান ও মননের বিকাশের পটভূমিতে জাতীয় রাষ্ট্র গঠনের প্রক্রিয়া শুরু হয়। 18 এবং 19 শতকে আধুনিক জাতীয়তাবাদ ইউরোপে আধুনিক জাতিরাষ্ট্রের বিকাশের গতিকে ত্বরান্বিত করে। ইউরোপে জাতীয় রাষ্ট্র গঠনের প্রক্রিয়ায় এগিয়ে ছিল স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড প্রভৃতি অঞ্চলসমূহ। কৃষি ও শিল্প বিপ্লব, এগ্রিকালচারাল অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন। অষ্টাদশ শতাব্দীতে উন্নত চাষাবাদের যন্ত্রপাতি ও চাষাবাদ কৌশল আবিষ্কারের মাধ্যমে ব্রিটিশরা খাদ্য উৎপাদনে উৎকর্ষ অর্জন করে। এটি ব্রিটিশ কৃষি বিপ্লব নামে পরিচিত। ব্রিটেনে কৃষি বিপ্লবের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল শিল্প বিপ্লব।
18 শতকের শেষার্ধে শিল্পোৎপাদন ক্ষেত্রে ইংল্যান্ডে যে বৈপ্লবিক পরিবর্তন সূচিত হয়, সাধারণভাবে তাই শিল্প বিপ্লব নামে পরিচিত। শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন ফরাসি সমাজতান্ত্রিক লেখক জেরোমি ব্লাঙ্কি। অধিকাংশ ঐতিহাসিকদের মতে শিল্প বিপ্লব শুরু হয় 1760 এবং চূড়ান্ত পরিণতি লাভ করে 1840 সালে। 1769 সালে স্কটিশ প্রকৌশলী জেমস ওয়াট বাষ্পীয় ইঞ্জিন, স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন। বাষ্পচালিত যন্ত্রের ব্যবহারের ফলে বড় বড় ফ্যাক্টরি গড়ে ওঠে এবং শিল্পোৎপাদনের হার বৃদ্ধি পায়। শিল্প বিপ্লবের পূর্বে ব্রিটেনের সমাজ ছিল সামন্তবাদী। শিল্প বিপ্লবের ফলে ইংল্যান্ড বিশ্বের প্রথম শিল্পোন্নত রাষ্ট্রে পরিণত হয়। ইংল্যান্ডের শিল্পপণ্য পৃথিবীর সব দেশে রপ্তানি হতো এবং এজন্য ইংল্যান্ডকে বলা হতো পৃথিবীর কারখানা বা ওয়ার্কশপ অব the world. মূলত টেক্সটাইল খাতের বিকাশের মাধ্যমে এ বিপ্লবের সূচনা হয়। ঊনবিংশ শতাব্দীতে শিল্প বিপ্লব সমগ্র ইউরোপে ছড়িয়ে পড়ে। শিল্প বিপ্লবের ফলে ভারতীয় উপমহাদেশের কুটির শিল্প ধ্বংস হয়। ইউরোপে রাজতন্ত্রের প্রতিষ্ঠা। সামন্ত যুগের শেষ দিকে ষোড়শ শতকে ইউরোপে কয়েকটি শক্তিশালী রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। নিরঙ্কুশ রাজতন্ত্র ওইসব দেশের জাতীয় ঐক্যকে সুদৃঢ় করে। England, France, Spain, Austria, Prussia, Russia এগুলোর মধ্যে অন্যতম। ইংল্যান্ড। ফ্রান্স ও ইংল্যান্ড ছিল ঐতিহ্যগতভাবে শত্রুভাবাপন্ন দেশ এবং দীর্ঘ 100 বছর 1337 থেকে 1453 খ্রিস্টাব্দ এরা একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করে। এরপর সিংহাসনের উত্তরাধিকার দ্বন্দ্ব সংঘাতের ফলস্বরূপ ইংল্যান্ডে গোলাপ যুদ্ধ বা ওয়ার্স অব the roses এর শুরু হয়। 30 বছরব্যাপী 1455 থেকে 1485 খ্রিস্টাব্দ এই গৃহযুদ্ধে ক্ষতবিক্ষত হয় ইংল্যান্ড। যুদ্ধের এক পক্ষে ছিল ইয়র্কশায়ারবাদীরা, সাদা গোলাপ এবং অন্য পক্ষে ল্যাঙ্কাশায়ারবাদীগণ, লাল গোলাপ। গৃহযুদ্ধের শেষে সিংহাসনে আরোহণ করেন সপ্তম হেনরি টিউডর। তিনি ইংল্যান্ডের রাজনৈতিক সকল অনৈক্য ও অশান্তি দূর করে একটি শক্তিশালী রাজতন্ত্রের সূচনা ঘটান। শক্তিশালী রাজতন্ত্রের যুগে ইংল্যান্ডের টিউডর রাজবংশের উত্থান এক যুগান্তকারী ঘটনা। ফ্রান্স। ফ্রান্সের ইতিহাসে বুরবোঁ রাজবংশের উত্থান এক যুগান্তকারী ঘটনা।
চতুর্দশ লুই এর রাজত্বকাল অভ্যন্তরীণ এবং ইউরোপীয় রাজনীতিতে ফরাসি প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছিল। রাজশক্তি এতই বৃদ্ধি পায় যে চতুর্দশ লুই ঘোষণা করেন, আমিই রাষ্ট্র, I am the state. Saint Augustine, Saint Aquinas, Filma এবং চতুর্দশ লুই রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত ঐশী মতবাদের সমর্থক ছিলেন। তারা বিশ্বাস করতেন বিধাতা স্বয়ং রাষ্ট্র সৃষ্টি করেছেন এবং রাজা তার প্রতিনিধি। রাজা কেবলমাত্র বিধাতার কাছেই দায়বদ্ধ থাকবে, অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে নয়। রাশিয়া। রাশিয়ার সম্রাটদের জার বলা হতো। রাশিয়ার ইতিহাসে সবচাইতে বিখ্যাত ব্যক্তি ছিলেন পিটার the great. 1703 সালে সেন্ট পিটার্সবার্গে তিনি রাশিয়ার নতুন রাজধানী স্থাপন করেন। প্রথম পিটারের আমলে রাশিয়া কার্যত মধ্যযুগীয় অন্ধকার থেকে আধুনিক যুগে প্রবেশ করে। সেন্ট পিটার্সবার্গ শহরটির নাম 1914 সালে পেট্রোগ্রাড করা হয়। 1924 সালে পেট্রোগ্রাডের নাম লেনিনগ্রাড করা হয় এবং 1991 সালে পুনরায় সেন্ট পিটার্সবার্গ নামটি ফিরিয়ে আনা হয়।